যা ফুলার লগে খাইতাম ওই ফুলাটা মারি আছে মানুষ,
হ্যাঁ,
বুঝলেন? অনেক মাইজমটার লগে খাই, মানে 50-60 টাকা কেজি চাউল কিনে এনে খাওয়ায়। মানে দুই একটা খাঁচা খোঁচা যদি বেচে না দেয় কি করবো?
হ্যাঁ।
বলে আবার তো এমনিও যায় কুলা টুলা লইয়া ওই, হ্যাঁ আমার দুইটা খাঁচা লইয়া যায়, আমার শক্তি নেই আটবার। আল্লাহ যদি তোকে না দিত তা তালা মিলে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন? ইয়া কই যাবেন? জিয়াবাড়ি হাট। আজকে জিয়াবাড়ি বাজার।
বাজার তো প্রতিদিনই
এই ইয়া কত দিছেন?
চাই তো 150 টাকা, নিলে 120।
এটার কি নাম? কি নাম?
খাঁচা
খাঁচা। আচ্ছা, কতদিন থেকে আপনি এই ব্যবসা করতেছেন?
মেলা দিন থেকে শুরু থাকতে।
ছোট থাকতেই? তখন আপনার বয়স কেমন ছিল? 10-12 বছর?
হ্যাঁ এরকম আছে।
আচ্ছা।
আপনি কি কি বানান?
আমি তো ওখানে বানাই না বেটা।
এগুলা কে বানায় দেয় আপনাকে? বা আপনার ছেলে বানায় দেয়?
হ্যাঁ, খাঁচা
কি কি বানায় দিচ্ছে এখন? আর
আর কি খাঁচাই খালি।
না ওই যে ওই পাশে ওইটা কি দেখা যাচ্ছে ওইটা?
ওইটা কুলা, ওইগুলা কিনে আনি,
ও, আর ওই যে মুখোশ ওইলা?
ওইগুলা পাই, এগুলা বানাই আর এগুলা কিনা।
আমি তো আপনাকে সেই ছোট থেকে দেখি যে আপনি হাটে হাটে এরকম বিক্রি করতেছেন।
হ্যাঁ, কি করাম, পেট আছে না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ওরা তো বেহা বেড়া লইয়া সাতজন,
7 জন। ও, তারা কি করে?
ওই তো ফুলা খালি গাড়ি চালায়
গাড়ি চালায়? তা আপনি যেই যেই মানে রাস্তায় হাটে হাটে যে বিক্রি করেন, ওরা কিছু বলে না?
না, ওরা দেয় এগুলা খাঁচা বানায় দেয় বেশ যাও মানে।
না, আমি যখন ক্লাস 3-তে পড়ি তখন কিন্তু আমি আপনারা দেখছি যে এই যে এরকম হাইটা হাইটা বিক্রি করেন, এই জন্য আমি আপনারা দেখা আপনারা দেখা দাঁড়াইলাম।
হ্যাঁ হ্যাঁ, দেখবেন তো। আগে আগে তো মানে ব্যাপার হয়েছে কি, কথা তো কইতাছেন, কথা কোন লাগে, যা ফুলার লগে খাইতাম ওই ফুলাটা মারি আছে মানুষ, বুঝলেন? ওই মাইজমটার লগে খাই, মানে 50-60 টাকা কেজি চাউল কিনে এনে খাওয়ায়। মানে দুই একটা খাঁচা খোঁচা যদি বেচে না দেয় কি করবো?
হ্যাঁ।
বলে আবার তো এমনিও যায় কুলা টুলা লইয়া ওই, হ্যাঁ আমার দুইটা খাঁচা লইয়া থাকা বেচে আমি।
না, আপনি তো আমি দেখি যে তখন থেকে ক্লাস 3 থেকে আমি দেখি যে আপনি হাঁটে হাঁটেই যান, বিভিন্ন এলাকা ঘুরেন।
হ্যাঁ হ্যাঁ, যাই বহুত দূর, এদিক দিয়ে পানি মাছ আর এদিক দিয়ে জিগাবাড়ি ফুলডাঙ্গা মডেল, তারপর পূব দিকে সাইকেপাড়া জয় বাংলা,
কোন কোন এলাকায় যান আপনি?
এটা আগে কেমন দাম ছিল এইগুলার আর এখন কেমন দাম?
আগে তো দাম কম আছে, এখন দাম বেশি।
কত টাকা ইনকাম হয়?
মানে এইগুলা বিক্রি করে আপনি তো প্রতিদিনে বাইর হন নাকি?
হ্যাঁ,
আপনার কত টাকা ইনকাম হয় প্রতিদিন?
প্রতিদিনে যেদিন বেচা কেনা হয় একদিন কিছু খায়, আর যেদিন বেচা কেনা নাই নাই।
ও না, এই
কোনোদিন চা খানোর পয়সা দেওয়া হয় না।
যে এত রোদের মধ্যে যে আপনি যাচ্ছেন, কষ্ট লাগতেছে না আপনার?
লাগে তো, কষ্ট লাগলে কি পেট খায়।
ও, আপনার বাসাটা জানি কোথায়?
হাগুড়া ভাড়া
হাগুড়াপাড়া। না, আমি আপনার ছোট থেকেই দেখি, কিন্তু আপনার বাসা যে কোথায় এটা আমি জানি না, আজকে জানলাম।
দেখবেন তো, আমার অন চলতেছে 90,
এখন আপনার বয়স কত?
90 চলতেছে।
৯০ বছর চলতেছে। ও
আল্লাহ শুনেন, আমি আঁটি না, আল্লাহ আটাইতে হবে। আমার শক্তি নেই আটবার। আল্লাহ যদি তোকে না দিত তা আটতালাম হলে।
না,
আল্লাহ জানে যত কিছু নাই ওইটা করে খায়। যদি আমি যদি ঘরে ফেলাই তো এটা কি বলবো? এই জন্য কইলাম যে আডি আমি আডি না, আল্লাহ আডায়।
না, এখন মানে বাসা থেকে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, যে বাড়িতে ঘুরে আমি যামগা।
আজকে কি জিয়াবাড়ি হাট? আজকে কি কি নিছেন দেখি একটু ঘুরে দেখান যে আম করে। কি নিছেন? কুলা, আর ওইটার দাম কি জানি কইলেন?
খাসা,
খাঁচা। আর ওই পাশে কি নিছেন?
আর এটা খাসা দাহি।
খাঁচা, ওইটা হচ্ছে ঢাকি।
হ্যাঁ, এটা জমা জমা গরু মোহ লাগায়।
এটা কি নাম এটার? জমা। ও
এটা তো আগে গরু মোহ লাগায়, তখন মাঝে মোহ লাগায়।
এখন মানুষ
কি কয় কার কই?
তাহলে এখন যাইবেন?
হ্যাঁ
যাইন, আমাদের জন্য দোয়া করেন, বুঝছেন?
আচ্ছা,
দোয়া রাখেন আমাদের জন্য।
দোয়া করতাম না বেটা,
হ্যাঁ, আমারে চিনছেন?
আপনি হয়েছেন আমার বেটা সমান না।
আমারে চিনছেন? হইব আপনার কাছ থেকে।
এবার তো চিনা চিনা লাগে।
আমারও বাড়ি এখানে।
ইয়া ইসমাইল মাস্টার কি হয়?
হ্যাঁ, ওনার ছেলে আমি। এই তো আপনি চিনে গেছেন।
ইসমাইল মাস্টারের বাপ আমার মামু লাগে।
ও
ওখান চিনাটা আমি দিলাম।
আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আপনারা মানে ওই যে ছোট দেখছি এই, বুঝছেন?
ওই জন্য তো কইলাম যে গঠনটা তো এরকমই দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চিনতাম না, চিনাটা কই যাইব।
আপনার এখন শরীরের সমস্যা, অসুখ বিসুখ নাই?
হ্যাঁ, আল্লাহ দিলে অসুখ বিসুখ নাই, মিশা টাকার কইলাম একটু আছে কি হাঁফানিটা মাঝে মাঝে উঠে,
অসুখ বিসুখ নাই আপনার? অসুখ বিসুখ নাই বয়সের কারণে, ৯০ বছর বয়স একটু তো উঠবে।
আর কি কইতাম।
ঠিক আছে, তা আপনি যান, দেরি হয়ে যাচ্ছে আপনার।
আচ্ছা, দুইবার বেলা 5 ফুট করে গেলাম ইন্ডিয়া।
ঠিক আছে। ও
ইন্ডিয়া গেছিলেন?
হ্যাঁ, আইবার দেয় না তো, আমার ভাই আইবার দেয় না।
আচ্ছা।
আমার ভাই একটা মেম্বারি করে।
ইন্ডিয়াতে?
হ্যাঁ,
ও,
চারবার ইলেকশন হয়েছে, চারবার ফাঁস হয়েছে।
তো ইন্ডিয়া থেকে যেতেন?
আচ্ছা, এবারও বোধ হয় ইলেকশন লাগছে, এবারও পঞ্চায়েতের ইলেকশন হইতেছে। পঞ্চায়েত কি চিনুন?
চিনি।
মেম্বার, হ্যাঁ, মেম্বার দেখে পঞ্চায়েত।
তা ঠিক আছে, তা যান, আপনার দেরি হয়ে যাইতেছে,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা।
যান।
যাম তো একটু আপনার লইয়া একটু ফুর্তি করলাম।
<laughs> ঠিক আছে, ঠিক আছে,
মনে করছেন না না, দোয়া করেন জামা লাগিয়া।
ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম। ইসমাইল মাস্টার এখন খারাপ আছেন না, ও বালা ভালা মানুষ।